কেউ লাইভে থাকলে যুক্ত হন, লাইভে থাকলে যুক্ত হন। কত ভালোবাসি তোমারে দয়ালে মুর্শিদ। কি বলতে কি বল, কে লাইভে থাকলে যুক্ত হন প্লিজ সবাই, লাইভে থাকলে যুক্ত হন প্লিজ, লাইভে থাকলে যুক্ত হন। কি আল্লাহ, আল্লাহ আকবার। লাইভে থাকলে যুক্ত হন, আসেন আমরা গল্প করি। কার কার গল্প করতে ভালো লাগে? বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল, বিদায় বেলায়। কেউ লাইভে থাকলে যুক্ত হন, কেউ লাইভে থাকলে যুক্ত হন। ধৈর্য মানুষের মহৎ গুণ, ধৈর্য থাকলে একদিন সব সম্ভব হবে।
আমি
আব্বু ধরে না, এটা ধরে না, ধরে না, মোবাইল ধরে না প্লিজ। কেউ লাইভে থাকলে যুক্ত হন। আব্বু ফ্যান ফুরিয়ে আসো, ফ্যান পড়ছে নি?
করছি।
ফ্যান পড়ছে। রিফাত তামান্না জামা পরিয়েছে, ধরি না, ধরি না, মোবাইল ধরি না।
এটা এটা কার?
তোমার তোমার জামা কই?
ঘরে।
যা জামা কাট দিয়ে, জামা কাট দিয়ে আসো।
এটা কি?
এটা নি, এটা মোবাইল ধরে না, ধরে না, এটা মোবাইল। জি চলে আসছে আমার বাবাজি। হ্যাঁ আসসালামু আলাইকুম, কে ভাইয়া? প্লিজ কমেন্ট করেন। বাবুটা খুব দুষ্ট, শয়তানি করে বেশি। হ্যাঁ ভাইয়া কেমন আছেন? জানি তুমি দয়াল সাগর, তুমি দয়াময়। রিফাত আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
সবাই তো
কমেন্ট করেন প্লিজ।
কমেন্ট করুন।
রিফাত তুমি বলিও না, তুমি দুষ্টুমি করিও না।
আচ্ছা,
হ্যালো ভাইয়া, না আপু চলে গেছে আমার।
ওই না আসল কোন
মোবাইল ধরে না আব্বু,
আকি ইয়া
মোবাইল ধরিও না কেন?
আলিফা লুফা তুলুফু। এটা কার মোবাইল?
বেশি কথা বেশি কথা বলে না, বেশি কথা বলে না, বেশি কথা বললে আছে না লোকজন বলবে, বলবে যে এই বাবুটা খুব খারাপ, বুঝো না?
এটা কি?
এটা মোবাইল।
এটা তোর মোবাইল?
হ্যাঁ আমার মোবাইল।
এটা কি? এটা
এটা এটা নিয়ে, এটা তোমার। রিফাত কথা বেশি বলিও না, যাও। আর তোমার আম্মু খাইতে খায় খায় খাওয়া দাওয়া করবে না রিফাত? যাও যাও, তাড়াতাড়ি যাও, তোমার আম্মু ডাকে, যাও যাও। প্লিজ কেউ লাইভে থাকলে যুক্ত হন।
এটা কার ঘর?
গরিব মানুষ আমরা, আমাদের লাইভ কি আর কে দেখবে? আব্বু মোবাইল ধরে না, এগুলো ধরে না।
আমি জানলাম তোর
না উঠিও না, এখানে উঠিও না এখন, পরে উঠিও, পরে উঠিও।
মোবাইল। হুম
ও তোমার আব্বু ফোন দিছে।
হুম
রিফাত তোমার আব্বু ফোন দিছে।
কোথায়?
আসসালামু আলাইকুম, কে ভাইয়া না আপু? কমেন্ট করেন প্লিজ। নতুন কাম। কে ভাইয়া না আপু?
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া? প্লিজ কমেন্ট করেন। ভাইয়া না আপু কি জানি।
ভাইয়া শুটিং ভালো।
আসসালামু আলাইকুম, কে কেমন আছেন ভাইয়া না আপু?
ভাইয়া
প্লিজ কমেন্ট করেন, কমেন্ট না করলে বুঝবো কিভাবে। রিপাদ আই আব্বু, কেউ কমেন্ট করবে না আমাদেরকে, আমাদের সাথে কি কথা বলতে চায় না। প্লিজ কেউ কমেন্ট করেন, লাইভে আসলে যুক্ত হন।
আমি কি গাছ উঠারেন?
না
আমি গাছ উঠারে আইকালে আমি দেখছি আমি গাছ উঠারে, আমি গাছ উঠারে
না কাকা গাছে উঠতে পারিনি।
আমি দেখছি আমি গাছ উঠাতে।
দেখছ কই কখন উঠছিলাম?
হুম এ হব ওকে উড়ি আমি দেখছিলাম গো।
ও ভালো। প্লিজ ভাই কেউ কমেন্ট করেন।
ভাই কেমন করবেন? ভাই যাবে।
তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পালুরাইয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনা। জানি তুমি দয়াল সাগর, তুমি দয়াময়। না বইটা গজল। জানি তুমি দয়াল সাগর, তুমি দয়াময়।
আমি এখন কি রয়েছে?
এটা দিতে
কি
এটা কিছু না।
মেহেন্দি,
কই মেহেন্দি?
লিপস্টিক
না লিপস্টিক না।
কি
কই লিপস্টিক নেই কাকা, লিপস্টিক করতে তুমি
এ কি এখন?
এটা এমনি কাকা ঠোঁটে এমন।
এ আমি কেমনে
কই লিপস্টিক? লিপস্টিক দিলে তো কাকে? হুম, দুষ্ট ছেলে এটা, এটা খুব দুষ্ট। দেখেন এই দুষ্ট ছেলে আমাদের, ওদের ফাজিল ছেলে, এই দুষ্ট ছেলেটা অনেক দুষ্ট।
সেটি চাই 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 চাই
আসসালামু আলাইকুম, কে ভাইয়া না আপু?
লিপস্টিক
না এটা লিপস্টিক না
লিপস্টিক।
না কাকা ঠোঁটে এমন এসে এ দেখে। হুম
এই কেন আমি কোন লিপস্টিক
জি প্লিজ কমেন্ট করেন ভাইয়া না আপু।
আমি কোনে কোন লিপস্টিক লাগাই
কই কাকা লিপস্টিক লাগাই নাই তো, এটা কাকা ঠোঁটে এমন, হুম এগুলো এমন
কি লাই এমন
এমন আর কি, আবার কেমন।
আমার
আসসালামু আলাইকুম, কে ভাইয়া না আপু কমেন্ট করেন। আমরা গরিব মানুষ, আমাদেরকে আর কি ভালো লাগবে? কখনো লাইভ করি নাই, প্রথম আসছিলাম। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না দেন, আমাদের সাথে কথা না বলেন, তাহলে কিভাবে সামনের দিকে আগাবো? প্লিজ কমেন্ট করেন, একটা অন্তত কমেন্ট করেন, তাহলে তো বুঝে বুঝতে। বাবরে। লা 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 লা
আমার তুই আগে
এত শয়তানি করে ফলাইনি গুনে ব্যথা পাইছে ইয়াল্লাহ। আচ্ছা কান্দিস না, কান্দিস। রিফাত বাড়ি যা। উফ, এগারো মিনিট হয়ে গেছে, অথচ কেউ কেমন করে না কমেন্ট। জি কাকা নি, কাকা লাইভ দেখি।
মা।
সাফায়াতের উসিলায় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। কবরে হাসরে সাফায়াতের উসিলায় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম, কেউ যদি লাইভে থাকেন প্লিজ যুক্ত হন। প্লিজ কেউ লাইভে থাকলে যুক্ত হন।
আজকে আর পাইতো না, আমি কালকে যাইব।
তুমি জ্যোষ্ঠী মুকুল বৃষ্টি মুকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল, তুমি রহমতের রাসূল।
এটা কি লিখন? এটা গান।
না, এটা গজল।
আমার
তুমি জান্নাতি বুলবুল।
আমার আর
যখন অন্ধকারে চেয়ে থাকি এই পৃথিবীর সব।
প্লিজ কেউ লাইভে থাকলে যুক্ত হন। কার জন্য করতেছি লাইভ, কেউ তো আসেও না। দেখিল রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে মই গো সারা, ধন্য কর দিদারে। দুই সাথীকে পাশে নিয়ে শুয়ে আছেন উম্মতের মায়া, দেখা দাও রাসূলুল্লাহ, দেখা দাও অতি গোপনে।
I am
আমি কেঁদে কেঁদে মই গো সারা, ধন্য কর দিদারে। আজর চাষ হইতে কি হায়, কাঁদেন তিনি উম্মতের মায়ায়, দেখা দাও রাসূলুল্লাহ, দেখা দাও অতি গোপনে। আমি সইতে পারিব না নিরহ জ্বালা, ধন্য কর দিদারে। অনেক গরম লাগে, কারেন্টও চলে গেছে, প্রচন্ড গরম লাগে। হাসিস কে রে? হাসিস কে রে? আসবে না, কেউ আসবে না।
আমি ঘুমে থাকা করে উপরে থাকবেন।
আসসালামু আলাইকুম, কে ভাইয়া, কেমন আছেন? ভাইয়া না আপু, কেমন আছেন ভাইয়া না আপু? প্লিজ কমেন্ট করেন। চলে গেছে। ডেকে না রাসূলুল্লাহ, দেখা দাও অতি গোপনে, আমি সহিতে পারিব না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। আসসালামু আলাইকুম। কে ভাইয়া না আপু কমেন্ট করেন, প্লিজ কমেন্ট করেন। অনেকক্ষণ লাইভে আসছি।
আমরা সবই তুই ধরে মেয়ে।
ও নবী দিও দেখা কঠিন হাসর ময়দানে, ও নবী দিও দেখা কঠিন হাসর ময়দানে।
কিরকম
হুম।
বিলের সেরা।
সবাই কেমন আছেন? প্লিজ লাইভে যুক্ত হন। আপনাদের একটা একটা গজল বলি, কি গজল বলা যায়? দেখেন। প্রিয় নবী মায়ার নবী রহমতে আলম, তোমার জন্য কাঁদে আমার পাগল পারা মন। প্রিয় নবী মায়ার নবী রহমতে আলম, তোমার জন্য কাঁদে আমার পাগল পারা মন। জীবনে মরণে আমি চাই তোমারে, আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে,
এটা কি গান এটা?
কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে।
এটা কি কাকা?
গজল
ও কি এটা তো
দেখিনি কোনো দিন, শুনেছি শুধু তুমি যে ছিলে বড় আপন প্রভু। তোমারই লাগে ধরা ধন্য হলো রে, আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে।
এটা আপনি শুনেছেন কাকা? রসিটা আপনি।
আল্লাহ তুমি অপরূপ। কেউ লাইভে আসবে না বুঝি, তো আপনারা যেহেতু আসবেন না কি করবো আর, আমি লাইভটা বন্ধ করে দিই। ভালো থাকেন সবাই, সবাই সবাইকে সাপোর্ট করিয়েন, না হলে কেউ এগিয়ে যাওয়া সম্ভব হবে না।
না না।
সবাই সবার পাশে থাকবেন, তাহলে এগিয়ে যাওয়া সম্ভব হবে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
হুম।
কেউ তো আমার লাইভে জয়েন হবেন না। ভালো থাকেন।